তো জয় হিন্দ ভিউয়ার্স, অনেকজন আমাকে জিজ্ঞাসা করছে যে দাদা অগ্নিবীরে কত পেলে পাস করব। দেখো, অগ্নিবীরে রিটেনে পাস করাটা আর তোমার চাকরি পাওয়ার জন্য নাম্বার তোলাটা, এই দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। কারণ তোমার এসএসসি জিডিতে কী হয়, তোমার ফিজিক্যাল যেটা থাকে 5 কিলোমিটার রান, সেটা শুধু একটা কোয়ালিফাই, মানে একটা কোয়ালিফাই পার্ট হয় যে তুমি এটাকে পাস করবে তবে এর পরের স্টেপে যেতে পারবে। কিন্তু আর্মিতে কী বলো তো, আর্মিতে তোমার ফিজিক্যালের নাম্বার আছে, তোমার ফাইনাল মেরিটে ফিজিক্যালের নাম্বারের সঙ্গে রিটেনের নাম্বারটা যোগ হবে, তারপর ফাইনাল মেরিট লিস্ট বানবে, ঠিক আছে? তো তুমি ধরো একজন, আমি নর্মালি কাট অফ বলে দিচ্ছি, পশ্চিমবঙ্গে যেটা যায় 30 থেকে 35 কাট অফ যায়, মানে 30 নাম্বার যদি তুমি পাও, 15টা প্রশ্নের উত্তর যদি দিয়ে থাকো, আমি গ্যারেন্টি দিচ্ছি যদি সঠিক উত্তর দিয়ে থাকো, যদি তুমি মাইনাস করে না থাকো, তুমি ফিজিক্যালের জন্য ডাক পাবে, ঠিক আছে? পরীক্ষায় তুমি পাশ করবে। কিন্তু তুমি ফাইনাল মেরিটে যে তোমার নাম আসবে সেটার কিন্তু কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে? তো তুমি ধরো 30 নাম্বারে পাশ করলে, একজন 40 নাম্বারে পাশ করলো, একজন 50 নাম্বার পেয়ে প্রথমে রিটেনে পাশ করলো। এবার দেখো, ধরো যে 40 নাম্বার পেয়েছে সেও মাঠ পাস করেছে, যে 50 নাম্বার পেয়েছে সেও মাঠ পাস করেছে। এবার এমনও হতে পারে যে যে 40 নাম্বার পেয়ে পরীক্ষায় পাশ করেছিল, মাঠ পাস করেছে, সে চাকরি পেয়ে গেল। আবার যে 50 নাম্বার পেয়ে পরীক্ষায় পাস করেছিল, মাঠ পাস করেছিল, সে চাকরি পেল না, এমনও হতে পারে। তো দেখো, যে 50 পেয়ে চাকরি পেলো না আর যে 40 পেয়ে চাকরি পেয়ে গেল, এটা কীরকমভাবে হলো, এখানে যে ফান্ডাটা কী, লজিকটা কী, সেটাই আমি তোমাদেরকে আজকে বোঝাবো। তো তোমরা যারা বলছো যে পাস মার্ক কত, পাস মার্ক কত, দেখো পাস মার্ক নাম্বার নিয়ে তুমি যদি পাস করো তোমার কিন্তু চাকরির কোনো গ্যারেন্টি নেই। সেই জন্য তোমাকে একটা সেফ স্কোর যেটা, সেটা তোমাকে তুলে রাখতে হবে, যাতে ফিজিক্যালের নাম্বারটা যোগ হওয়ার পরেও যাতে ফাইনাল মেরিটের জন্য তুমি সিলেক্ট হতে পারো। তো আমি সেটাই আলোচনা করব যে ফাইনাল মেরিটে যাওয়ার জন্য কীরকম নাম্বার তোমাকে তুলতে হবে। দেখো, এখন হয়তো তুমি 30-এ পাস হয়ে যাবে, কিন্তু তখন কিন্তু ফাইনাল মেরিটে কিন্তু তুমি বাদ চলে যাবে, যে মাঠ পাস করার পর, মেডিকেল পাস করার পর, সব কিছু হওয়ার পর কিন্তু বাদ চলে যাবে। তো দেখো, এখানে লজিকটা কী আছে, দেখো আমি সেটাই তোমাদেরকে বোঝাবো। তো দেখো, আরও যে বিষয়টা তোমাদেরকে গুরুত্ব দিতে হবে সে বিষয়টা হচ্ছে, তুমি একা পরীক্ষা দিচ্ছ এমনটা তো নয়, তুমি হয়তো জেনারেল ক্যাটাগরি, কিন্তু আরও এমনও অনেক ছেলে আছে যাদের স্পোর্টস সার্টিফিকেট আছে, এনসিসি আছে, তারা কিন্তু তোমার থেকে অনেকটাই এগিয়ে যাবে। কারণ এই বিষয়টা দেখো, এখানে দেখো দেওয়া আছে পুরো বিষয়টা, যাদের স্পোর্টস সার্টিফিকেট আছে তারা কিন্তু এখানে দেখো জিডিতে ন্যাশনাল, কলেজ লেভেল বা স্টেট লেভেল যাদের আছে 20 নাম্বার, 15 নাম্বার, 10 নাম্বার এরকম করে কিন্তু তারা পেয়ে যাচ্ছে। মানে কি, সে ধরো 30 নাম্বার উত্তর দিল, তুমিও ধরো 30 নাম্বার উত্তর দিলে, তার কিন্তু খাতায় কিন্তু 50 নাম্বার হয়ে যাবে, কারণ সে এদিকে স্পোর্টস সার্টিফিকেটের দ্বারা 15 নাম্বার, 20 নাম্বার, 10 নাম্বার পেয়ে যাচ্ছে, যার যেরকম সার্টিফিকেট আছে।
আবার দেখো সেরকম এনসিসিতে যাদের এ সার্টিফিকেট আছে 5 নাম্বার, যাদের বি আছে 10 নাম্বার, সি আছে 20 নাম্বার, 25 নাম্বার পর্যন্ত পেয়ে যাচ্ছে, ঠিক আছে? তো তারাও তোমার সঙ্গে কম্পিটিশানে থাকবে। তো বিষয়টা তো এমন নয় যে তুমি যেরকম পরীক্ষা দিলে, যেরকম প্রশ্ন হয়েছে, সেও তোমার মতোই পরীক্ষা দিল, তো তোমরা একসঙ্গে থাকবে, এমনটা তো নয় কিন্তু, কারণ সে তোমার থেকে কিন্তু অনেকটাই এগিয়ে যাবে। এবার যেহেতু তুমি জেনারেল, সেই জন্য তোমাকে মাথায় রাখতে হবে যে আমাকে সেফ জোনে থাকার জন্য আমাকে একটু বেশি নাম্বার তুলে রাখতে হবে। কারণ তুমি যে মাঠে এক্সেলেন্ট মারবে, মাঠে 100-তে 100 নাম্বার নিয়ে আসবে, এটা তো মানে গ্যারেন্টি নয়। যদি তুমি আনতে পারো সেটা অবশ্যই ভালো, এবং আমি চাইবো হ্যাঁ তোমরা সবাই এক্সেলেন্ট মারো, 5.5 মিনিটের আগে ঢোকো, তাহলে অবশ্যই তোমরা একটা সেফ জোনে চলে আসবে। এবার দেখো সেফ জোন কোনটা, আমি সেটা তোমাদেরকে বলছি। তুমি ধরো রিটেনে 40 থেকে 45 পেলে, অর্থাৎ 20টা অ্যান্সার করলে, তোমরা একদম এ গুরুত্ব সহকারে কথাটা শুনবে, তোমরা যদি 20টা প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ তুমি যদি 40 নাম্বার পেয়ে থাকো পরীক্ষাতে, এবং তুমি যদি ফিজিক্যালে 100-তে 100 পাও, অর্থাৎ তুমি ফার্স্ট গ্রুপে ঢুকলে, পুল আপ 10টা মারলে এবং তোমার সব কিছু মিলিয়ে 100 নম্বর হয়ে গেল, কারণ পুল আপে 40 নাম্বার থাকে, আর 9 ফিট ডিস যেতে থাকে ওটাতে কোনো নাম্বার থাকে না, ওটা just need to qualify, qualify করার জন্য ওই স্টেপটা করতে হয়। একটা জিগজ্যাগ ব্যালেন্স থাকে, ওটাও তোমাকে নিড টু কোয়ালিফাই, এক কোয়ালিফাই করার জন্য ওটা করতে হয়। তাহলে তুমি যদি ফার্স্ট গ্রুপে রান করো, 10টা পুল আপস মারো, অর্থাৎ 100 নাম্বার তুমি যদি মাঠে পেয়ে যাও, আর ওদিকে যদি রিটেনে 40টা নাম্বার পেয়ে থাকো তুমি, অর্থাৎ 20টা অ্যান্সার দিয়ে থাকো, তাহলে তুমি 140 পেয়ে যাচ্ছ দুটো মিলে। তো এটা হচ্ছে একটা সেফ জোন, যে হ্যাঁ তুমি সেফ জোনে আছো, তুমি ফাইনাল মেরিটে তোমার নাম আসতে পারো, তুমি চাকরি পেতে পারো, ঠিক আছে। কিন্তু তুমি ওদিকে রিটেনে 50 পেয়ে থাকলে, অর্থাৎ 25টারও উপর উত্তর দিলে 50 পেয়ে থাকলে, আর এদিকে তুমি হয়তো সেকেন্ড গ্রুপ বা থার্ড গ্রুপে ঢুকলে তুমি এদিকে 36 নাম্বার পেলে, বিমও 10টা মারতে পারলে না, তো তোমার আমি কথার জন্য বলছি, ধরো থার্ড গ্রুপ বা ফোর্থ গ্রুপে ঢুকে গেলে আর ওদিকে তুমি 50 পেয়ে থাকলে, তাহলে কিন্তু তোমার কোনো লাভ নেই। কারণ তুমি এদিকে হয়তো দেখো, যদি তুমি থার্ড গ্রুপ মারো 36 আর 27 কত হচ্ছে 63 নাম্বার, তাহলে 63 আর 50 কত হয় 113। তাহলে 113 কিন্তু তোমার কোয়ালিফাই করা মুশকিল আছে, ফাইনাল মেরিটে নাম আসা মুশকিল আছে। তাহলে তুমি পরীক্ষাতে তোমার 50 পেয়ে কোনো লাভ নেই, তুমি যদি এদিকে ফিজিক্যালে না নাম বেশি নাম্বার না তুলতে পারো। তো দেখো, যেটা গুরুত্বপূর্ণ কথা আমি যেটা বলতে চাই, তোমরা যারা ফিজিক্যালি উইক, যে তোমার মনে হচ্ছে যে আমি ফিজিক্যালি ফার্স্ট গ্রুপে বা সেকেন্ড গ্রুপে ঢুকতে পারবো না, আমার অকাত ওই থার্ড গ্রুপ আর ফোর্থ গ্রুপেই ঢোকার, তাহলে আমি বলবো ভাই পড়াশোনায় মন দিয়ে দাও, ঠিক আছে? পড়াশোনায় তোমাকে কমসে কম 80 নাম্বার তুলতে হবে, 40টা অ্যান্সার দিতেই হবে তোমাকে, তবেই তুমি থার্ড গ্রুপ, ফোর্থ গ্রুপ বা সেকেন্ড গ্রুপে মাঠ ফিট করে চাকরি পাওয়া সম্ভব আছে। তাছাড়া ওই তুমি ভেবে নিও না যে ওই থার্ড গ্রুপ ফোর্থ গ্রুপে ঢুকবো আর আমি এইদিকে টেনে টুনে পাস করে থাকবো, 30-40 নাম্বার বা 50 নাম্বার পেয়ে পাস করে থাকবো যে চাকরি পেয়ে যাবো, এটা কিন্তু মুশকিল আছে। তো যারাই ফিজিক্যালি উইক আছো, মনে করছো যে আমরা থার্ড গ্রুপ ফোর্থ গ্রুপে ঢুকবো, তারা কিন্তু পরীক্ষা ভালো করে দাও, 40টার মতো অ্যান্সার তোমাদেরকে করতে হবে, 80-র উপর পেতেই হবে, তবেই তোমার ফাইনাল মেরিটে নাম আসা সম্ভব, তাছাড়া কিন্তু সম্ভব নয়। তো দেখো এটাই বিষয়, এটাই ফান্ডা যে তোমার সেফ স্কোর কোনটা, আমি তোমাদেরকে বোঝানোর এটাই চেষ্টা করলাম যে 30 নাম্বার পেয়ে পাশ করলে এদিকে ফার্স্ট গ্রুপ মারলে তারপরে হয়তো তোমার চান্স থাকতে পারে, কিন্তু তোমার এদিকেও কম হলে ওদিকে তুমি পাশ করে থাকলে টেনে টুনে, তাহলে কিন্তু মুশকিল আছে ভাই। তো আমি বিষয়টা খোলামেলা বোঝানোর চেষ্টা করলাম, যারা বুঝতে পেরেছো ভালো, আর কেউ যদি না বুঝতে পেরে থাকো অবশ্যই কমেন্ট করো, আমি পরবর্তীকালে আরও সহজ করে বোঝানোর চেষ্টা করব। অবশ্যই তোমাদের কোনো ডাউট থাকলে তোমরা কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক করে যাবে। তো দেখা হচ্ছে পরের কোনো এক ইনফরমেটিভ ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।